প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সম্প্রতি ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে তারা গতকালকে একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর বিজ্ঞপ্তি ছেড়েছে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দুইটি। এক নং বিজ্ঞপ্তিতে আমরা আছি 2025-26-এ। দেখুন, এডিটর নেবে একজন, সায়েন্টিফিক অফিসার 25 জন নেবে। সায়েন্টিফিক অফিসার জন্য আপনাকে শুধুমাত্র কৃষি বিজ্ঞান হতে অনার্স অথবা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে, ঠিক আছে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবন সকল স্তরের দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার SO কৃষি অস্থায়ী নেবে 4 জন। হ্যাঁ, সায়েন্টিফিক অফিসার কিন্তু এটা স্থায়ী 25 জন, অস্থায়ী 4 জন। এর জন্য আপনাকে অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান একজন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ার একজন, স্বীকৃত বিষয় হতে কৃষি প্রকৌশল হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ফর্মে আপনি টেলিটক বাংলাদেশ লিমিটেড যে SMS এর মাধ্যমে www.brri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 7 অক্টোবর, শেষ হবে 30শে অক্টোবর, ঠিক আছে। ইউজার আইডি দিয়ে আপনার টাকা জমা দিবেন, সর্বমোট 223 টাকা, ঠিক আছে। দিয়ে আপনারা সুন্দর www.brri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাকরিতে আবেদন করতে পারবেন। সায়েন্টিফিক অফিসার 25 জন, SO কৃষি, এটা স্থায়ী পদ। হ্যাঁ, তারপর আমরা যদি 2 নম্বর সার্কুলারে চলে যাই, 2 নম্বর সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে পদ রয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী নেবে একজন, হ্যাঁ, স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস থাকতে হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী নেবে 4 জন, ঠিক আছে। এটাও কিন্তু আপনার বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের একটি সার্কুলার। ডাটা অ্যানালিস্ট নিবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, ভূগোল ও গণিতে মাস্টার্স পাস থাকতে হবে। ট্রান্সপোর্ট সুপারভাইজার নিবে একজন, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস থাকতে হবে। এস এ ফিল্ডম্যান নিবে 4 জন, স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস থাকতে হবে, কিন্তু একটু অভিজ্ঞতা লাগবে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। ইউডি কাম অ্যাকাউন্টেন্ট নেবে 2 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। অডিটর নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। ইউডিএ কাম ক্যাশিয়ার নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতক সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। স্টেনোটাইপিস্ট 7 মুদ্রা করে নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাস, স্টেনোটাইপিস্টে ভালো গতি থাকতে হবে, বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দ। তারপরে অ্যাপ্লোমেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ভূগোল, পরিসংখ্যান, রসায়ন, পদার্থবিদ্যায় পাস থাকতে হবে। ড্রাইভার নেবে 3 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনার ড্রাইভারের জন্য এসএসসি পাস থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স বৈধ থাকতে হবে। বিল ক্লার্ক নেবে একজন, ট্রাক্টর ড্রাইভার একজন, প্লাম্বার 2 জন, পাম্প অপারেটর 3 জন, অ্যাসিস্ট্যান্ট কুক একজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন, দপ্তরি একজন, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট 2 জন, MLS office সহায়ক নেবে 6 জন, এগুলি সব এসএসসি পাশে। গার্ড কাম কুক নিবে 3 জন, সিকিউরিটি গার্ড 3 জন, ক্যাটল কিপার 1 জন, সুইপার 1 জন, এগুলি সব অষ্টম শ্রেণী পাশে। আশা করি বুঝতে পেরেছেন। চাকরিদের বয়স সীমা 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন করতে হবে www.brri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। 7 অক্টোবর শুরু হবে, 30 অক্টোবর শেষ হবে। তারপরে ইউজার আইডি, তারপরে আপনি উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার ভিতরে টাকাটা জমা দিয়ে দিবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল ও স্বাক্ষর 300 × 80 পিক্সেলের মাধ্যমে স্ক্যান করে আপলোড করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করে তথ্য যেহেতু সকল তথ্য সত্য, সেহেতু আপনি সকল তথ্য সুন্দর করে সত্য উপস্থাপন করবেন। তারপরে আপনারা টাকাটা জমা দিবেন অনলাইনে আপনার হচ্ছে যে আপনার ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে সার্ভিস চার্জ 223 টাকা জমা দিবেন। আপনার 12তম গ্রেডের জন্য দিবেন 150 টাকা সহ মোট 168 টাকা। 13 থেকে 16তম গ্রেডের জন্য দিবেন আপনি মোট 112 টাকা। আর তৃতীয় লিঙ্গ শারীরিক প্রতিবন্ধীর জন্য সব পদের জন্য 56 টাকা। ইউজার আইডি দিয়ে সুন্দর করে আপনারা টাকাটা জমা দিবেন। কোনো ভুল ত্রুটি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন, যেন ভুল ত্রুটি হলে কিন্তু আপনার আবেদন অসম্পূর্ণ হলে বাতিল হয়ে যেতে পারে। ঠিক আছে, তো অবশ্যই www.brri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। আবেদনটি সাবমিট করে আপনার কাঙ্ক্ষিত চাকরির জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর থেকে চাকরির সার্কুলারের সর্বশেষ আপডেট। নিয়মিত এরকম সর্বশেষ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। যে কোনো ধরনের চাকরি খবর সবার আগে পেতে অবশ্যই Anik Job News চ্যানেলের সাথে থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইউটিউব কমেন্টের মাধ্যমে। আমি সবসময় কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের কাছে আমি উপস্থিত হয়ে থাকি। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরি ভিডিওতে। আবার আপনাদের সামনে সকলের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকুন সকলেই।